তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজা।
এবারে পুরস্কার ঘোষণা করবার পালা। পুরস্কারের সময় আসলেই তো সবার ভালো লাগে নাকি? ভালো লাগে না? কেন পুরস্কার পাচ্ছ না তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে পুরস্কার পাবার ব্যবস্থা করি। পুরস্কার দেবার জন্য এবং অনুভূতি ব্যক্ত করবার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি আসরের প্রাক্তন প্রধান পরিচালক SM Mizanur Rahman ভাইয়াকে। আরও আমন্ত্রণ জানাচ্ছি আল আমিন ভাইয়াকে, কেন্দ্রীয় আসরের প্রাক্তন বিতর্ক সম্পাদক, এবং সেই সাথে আহ্বান জানাচ্ছি সাইদুল ইসলাম ভাইয়া, প্রাক্তন সাংস্কৃতিক সম্পাদক। সম্মানিত অতিথিদেরকে নিয়ে সম্মানিত প্রধান পরিচালক MAK Shahin Chowdhury ভাইয়াকে মঞ্চে আসবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
phulkuri phulkuri সামনে হাওয়া গোয়ান, জেগেছে জেগেছে শত কোটি তাজা প্রাণ। ফুলকুঁড়ি ফুলকুঁড়ি সামনে হাওয়া গোয়ান, জেগেছে জেগেছে শত কোটি তাজা প্রাণ, শত কোটি তাজা প্রাণ।
শুরুতেই কথা রাখবার জন্য আহ্বান জানাচ্ছি আল আমিন ভাইয়াকে, কেন্দ্রীয় আসরের প্রাক্তন বিতর্ক সম্পাদক। সংক্ষেপে অনুভূতি।
সালামু আলাইকুম। ছোট বন্ধুরা কেমন আছো? এত আসতে বললে তো হবে না, কেমন আছো তোমরা? এই ভালো শব্দটি শুনি না আমার অনেক দিন। আসলে আমি একটু ঢাকার বাইরে, বলা যায় নারায়ণগঞ্জ শহরের কাছাকাছি, আর কর্মব্যস্ততা তো আছেই, সেই ফাঁকে এতটা তোমাদের সাথে সম্পৃক্ত না থাকার কারণে এই ভালো আছি শুনতে আমার অনেক ভালো লাগে। কারণ আমি যখন বিভিন্ন শাখায় মহানগরীতে এবং কেন্দ্রে দায়িত্ব পালন করেছি, আমার এই ভালো লাগা শব্দটা সবচেয়ে বেশি পছন্দ ছিল। তা বলো তো কেমন আছো? হইল? আর জোরে বলতে হবে, কেমন আছো তোমরা? কেমন আছো? ভালো আছো সবাই? সবাইকে ধন্যবাদ। আজকের এই প্রোগ্রাম সহ এবারের প্রতিষ্ঠাবার্ষিকী সকল প্রোগ্রাম খুব সুন্দরভাবে আয়োজন করার জন্যে কেন্দ্রীয় আসর সহ যারা অংশগ্রহণ করেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। যারা নারায়ণগঞ্জের কাছাকাছি আছো বাসায় আসবা, ফতুল্লায় থাকি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি আলামিন ভাইয়াকে। সুধীমণ্ডলী, সুপ্রিয় ফুলকুঁড়ি বন্ধুরা, আমরা ইতিমধ্যে তোমাদেরকে ঘোষণা দিয়েছি, তোমাদের সামনে বলেছি যে সাইদুল ইসলাম ভাইয়া আমাদের কেন্দ্রীয় আসরের প্রাক্তন সাংস্কৃতিক সম্পাদক। তো তার কাছ থেকে আমরা কথা শুনবো না গান শুনবো? কোনটা? আচ্ছা, গান তো আর সংক্ষেপে হয় না, তাই না? তো এবারে গান নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি সাইদুল ইসলাম ভাইয়াকে।
ভাবলাম একটু কথাবার্তা বলার সুযোগ হবে, এখানেও সুযোগ নাই। যা হোক, আমি এই প্রতিযোগিতার বিষয়ে একটু কথা বলি। যে মেকিংগুলো দেখলাম ডকুমেন্টারি খুবই মানসম্পন্ন। আমি বলতেছিলাম যে আমাদের দিন দিন এইসব বিষয়ে আমাদের হাত পাকা হচ্ছে, এই জন্য সবার জন্য যারা মেকিং করছে তাদের জন্য একটা হাতালি হোক। 1 2 1 2 3। আর গানটাও সংক্ষিপ্ত হবে। অনেক আগে একটা গান ইয়ে করতাম, গানটা সবার মনে আছে হয়তোবা। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে। আসলে আমাদের লক্ষ্য অটুট আছে, আমরা এই বিজয়ে পৌঁছাবই। আসলে এখানে গান আমি শোনাবো, আজকে যেহেতু অনেক সময় আছে, আরেকটা গানের প্রিপারেশন নিয়ে আমি একটু পরে উঠবো ইনশাল্লাহ, এই জন্য একটু প্রিপারেশনের সময় চাচ্ছি। ধন্যবাদ।
গান সাইদুল ভাইয়া গেয়ে যাবেন এই আসরে, আমরা সেই আশাবাদ রাখছি। তো এবারে আমাদের অতিথিদেরকে ফুলেল শুভেচ্ছা দেয়া হবে। শুভেচ্ছা দেওয়ার জন্য ছোট্ট কুড়ি বন্ধুদেরকে মঞ্চে ডাকছি।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, Thank you. নিয়ে যাও, নিয়ে যাও।
এবারে সংক্ষেপে কথা বলবার জন্য এবং অনুভূতি ব্যক্ত করবার জন্য আহ্বান জানাচ্ছি আসরের প্রাক্তন প্রধান পরিচালক, বিশিষ্ট শিশু সংগঠক SM Mizanur Rahman ভাইয়াকে।
সবাইকে সুন্দর এই সকালে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় আসর ৪৫ পেরিয়ে ৪৬-এ পা রেখেছে। আজকের এই বর্ণিল অনুষ্ঠানে, এই সুন্দর ক্ষণে সবাইকে ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে নিয়ে যারা সারা বাংলাদেশ থেকে এসেছ এবং যারা আসতে পারেনি তাদের জন্য আমরা এখান থেকে একটা জোরে শুভেচ্ছা জানাতে চাচ্ছি। ফুলকুঁড়ির জন্মদিনে আসতে হয়ে গেছে, ফুলকুঁড়ির জন্মদিনে আর একটু জোরে চাইলে দিতে পারে, ফুলকুঁড়ির জন্মদিনে। এবার বোঝা গেছে যে আমাদের মধ্যে সেই তেজ, আগের তেজটা ফিরে এসেছে। বন্ধুরা, যে ডকুমেন্টারিগুলো আমরা একটু আগে দেখতে পেলাম, এখানকার একটা জিনিস আমাকে খুব নাড়া দিচ্ছিল। প্রথম দিকে সম্ভবত কোনো একটা শাখার ডকুমেন্টারিতে আমাদের কার্যক্রমগুলো দেখানো হচ্ছিল, কোন কোন বিভাগ বা পুরো বিষয়গুলো উপস্থাপন হচ্ছিল। এর মধ্যে সমাজসেবা বিভাগের একটা কার্যক্রম আমাদের ফুলকুঁড়ি আসরে আছে, যে সেবা ব্যাংক। এটা বেশ ব্যাপকভাবে আমাদের ফুলকুঁড়ি আসরে স্টাবলিশড হয়েছে এবং এটার মধ্য দিয়ে ফুলকুঁড়ি আসর সেবামূলক কাজ করে থাকে। বিশেষভাবে সুবিধাবঞ্চিত যে সকল শিশু আমাদের সমাজে আছে তাদের জন্য এবং শিশু বিকাশের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকে। এ বিষয়টি উল্লেখ করার একটা কারণ হচ্ছে, আমাদের এই ৪৫তম বছরে, অর্থাৎ এই ৪৫ বছরে আমার কাছে ফুলকুঁড়ি আসরের এটা একটা বড় অর্জন মনে হয়। একদম ছোট্ট বয়সে একটা শিশুকে এই যে সেবার মানসিকতা তৈরি করে দেয় ফুলকুঁড়ি আসর, তার মতই একটা সুবিধা বঞ্চিত শিশুর পাশে তাকে দাঁড়ানোর যে অভ্যস্ততাটা তৈরি করে, এই সৌন্দর্যটা অসম্ভবভাবে আমাকে তাড়িত করে, স্পর্শ করে। পার্টিসিপেশনের যে এই আউটলুকিংটা, এটা অদ্ভুতভাবে সমাজে আমাদের ফুলকুঁড়ি আসরকে এস্টাবলিশড করেছে। আমি মনে করি ৪৫ বছরে এটা ফুলকুঁড়ি আসরের একটা বিশেষ, একটা বড় অর্জন। আমি ধন্যবাদ জানাই কেন্দ্রীয় আসরকে এই কর্মসূচিটাকে এস্টাবলিশ করার জন্য, নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা যারা আজকের এই অনুষ্ঠানে আসতে পেরেছি, বিশেষভাবে সারা দেশ থেকে যে সকল কুড়িরা এসেছ, তোমাদেরকে বিশেষভাবে তোমাদের অভিভাবকদেরকে আজকের এই মঞ্চ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। কারণ ফুলকুঁড়ি আসরের প্রতি এই অভিভাবকরা যে সবসময় আস্থা রাখে, তোমাদের মতো বয়সের শিশুদেরকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই ফুলকুঁড়ি আসরের প্রতি আস্থা রেখে যে পাঠিয়ে দেয়, এটাও আমি মনে করি ফুলকুঁড়ি আসরের এই ৪৫ বছরের একটা বড় অর্জন। আমি একটু তোমাদেরকে অনুরোধ করব, তোমাদের বাবা মা যারা আজকে এখানে উপস্থিত হতে পারেনি তাদের জন্য একটা জোরে করতালি দিয়ে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাতে চাচ্ছি। একটা জোরে করতালি হবে আমাদের আব্বা আম্মাদের জন্য।
মা বাবার প্রতি যে পরিমাণ ভালোবাসা আমাদের, তালিটা সেভাবে মানে আমরা দেখতে পাইনি। আবার সুযোগ দিচ্ছি, খুব জোরে করতালিটা হবে। অনেক ধন্যবাদ। আমি কথা শেষ করছি, ছোট্ট একটা গল্প দিয়ে কথাটা শেষ করতে চাচ্ছি। এক গ্রামের এক ভদ্রলোক একটা বন দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে তার চোখে গাছের উপরে একটা ডানাকাটা কাক পরিলক্ষিত হয়েছে। তা সে খুব চিন্তায় পড়লেন, ভাবনায় পড়লেন যে যে কাকটির ডানা নেই এই কাকটি কিভাবে বেঁচে থাকে। তাকে তো প্রতিনিয়ত খেতে হয়, কিন্তু ডানা না থাকার কারণে সে খাওয়ার আহরণ করতে পারার কথা না, কিন্তু সে বেঁচে আছে ভালোভাবে। তার খুব কিউরিওসিটি হলো যে এটা জানার জন্য, দেখার জন্য। কিছুক্ষণের মধ্যেই দেখতে পেলো যে একটা কালো পাখি এসে তাকে খাওয়াচ্ছে। সে খুব কাছ থেকে অবলোকন করলো যে ওই কালো পাখিটা ছিল কুকিল। কুকিল খাওয়ার সংগ্রহ করে এসে এনে এই ডানা কাটা কাকটাকে খাওয়াচ্ছে। তখন সে চিন্তা করলো যে আমাদের প্রভু, আমাদের সৃষ্টিকর্তা কত দয়ালু, এটা কাকের ডানা নেই তারপরেও তাকে খাইয়ে বাঁচিয়ে রেখেছে। সে চিন্তা করলো আমিও বাসায় গিয়ে বসে থাকি, আমাকেও এরকম কেউ না কেউ খাওয়ার এনে আমাকে খাওয়াবে। এই চিন্তা থেকে সে বাড়ি ফিরে গেল। বাড়ি ফিরে গিয়ে বসে আছে দুদিন চার দিন। সে নিজের যে জমানো অর্থ ছিল, নিজের যে শস্য ছিল সেটা খাচ্ছে, আর অপেক্ষায় ছিল যে কেউ না কেউ এই কুকিলের মতো এসে তাকে খাওয়াবে। দুদিন, চার দিন, 6 দিন, সপ্তাহ, মাস, বছর পেরিয়ে গেল, কেউ তাকে খাওয়াতে আসলো না। তার যখন ভাণ্ডার পুড়িয়ে গেল তখন সে খুব হতাশ হয়ে গেল। তখন সে তার এলাকার একজন বিশিষ্ট শিক্ষিত মানুষ, বুঝদার মানুষের কাছে গেলেন এবং তার সাথে শেয়ার করলেন যে আমি দেখেছি একটা কাকের ডানা নেই, তারপরে সৃষ্টিকর্তা আমাদের প্রভু তাকে খাইয়ে বাঁচিয়ে রেখেছে, অথচ আমি একজন মানুষ, সৃষ্টির সেরা জীব, আমি অভুক্ত হয়ে যাচ্ছি, না খেয়ে থাকছি, কিন্তু আমার জন্য কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না। তখন ওই শিক্ষিত, ওই বুঝদার মানুষটি তাকে জিজ্ঞেস করলো, তুমি যে দুটি পাখি দেখেছো, একটি কুকিল দেখেছো, একটা ডানা কাটা কাক দেখেছো, তুমি অনুকরণ করেছো ডানা কাটা কাককে, অর্থাৎ তুমি পরনির্ভরশীল হওয়ার জন্য চিন্তা করেছো, তুমি কেন কুকিল হতে চিন্তা করলে না? তুমি যদি কুকিল হতে চিন্তা করতে তাহলে তুমি সেলফ ডিপেন্ডেবল হতে পারতে, অন্যের জন্য সহযোগিতার হাত বাড়াতে পারতে। আমার প্রিয় বন্ধুরা, আমি তোমাদের কাছে জানতে চাচ্ছি, আমরা ফুলকুড়িরা কি ডানা কাটা কাক হতে চাই না কুকিল হতে চাই? প্রত্যাশা সবার প্রতি এমনই যে আমরা সবাই কুকিল হয়ে সেলফ ডিপেন্ডেবল হব এবং অন্যের পাশে এসে দাঁড়াবো। এই প্রত্যাশা রেখে আবারও জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এবারে পুরস্কার ঘোষণা করবার পালা ডকুমেন্টারি ফিল্ম প্রতিযোগিতা 2019। এবারে কি শুরু থেকে না শেষ থেকে? শেষ থেকে, শুরু থেকে। আচ্ছা, তৃতীয় হতে যাচ্ছে কোন শাখা? কোন শাখা? কেউ তৃতীয় হতে চায় না। প্রথম হতে চাচ্ছে কে?
কোন শাখা? আস্তে আস্তে শোনা যাচ্ছে। আচ্ছা, প্রথম হতে চাচ্ছে ঝিঙে ফুল, কিন্তু দুঃখের বিষয় আমরা ঝিঙে ফুলকে প্রথম পুরস্কার দিতে পারছি না। প্রথম পুরস্কার দিচ্ছি, দুঃখিত, তৃতীয় পুরস্কার দিচ্ছি ঢাকা মহানগরীর ঝিঙে ফুল শাখাকে, সবাই মিলে পড়া। তৃতীয় পুরস্কার সবাই মিলে পড়া, ঢাকা মহানগরী ঝিঙে ফুল।
কচি তাজা প্রাণ, ফুলকুড়ি ফুলকুড়ি সামনে হাওয়া গোয়াল, জেগেছে জেগেছে শত কচি তাজা প্রাণ, জেগেছে জেগেছে শত কচি তাজা প্রাণ।
আমি আগেই বলেছি, আমরা যাদের ফিল্ম দেখিয়েছি মূলত তাদের ভেতর থেকেই পুরস্কার পাওয়ার সম্ভাবনা বেশি, সুতরাং আপনারা একটু প্রস্তুত থাকলে আমাদের জন্য ভালো হয়। দ্বিতীয় হতে যাচ্ছে যৌথভাবে, কোন শাখা দ্বিতীয় হবে? কোন শাখা? কোন শাখা একটু জোরে বলতে হবে, কোন শাখা? না না, আমরা শুধু নিজের শাখার নাম বলবো এমন না, কোনটা ভালো লেগেছে সেটাও বলতে পারি। কোন শাখা, কোনটা ভালো লেগেছে সবচেয়ে? কোনটা? আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যৌথভাবে কুড়িগ্রাম জেলা শাখার phulkuri ashar এবং ঢাকা ধ্রুবতারা শাখার পারদর্শিতা ব্যাচ দ্বিতীয় পুরস্কার পেতে যাচ্ছে। আচ্ছা, সবচেয়ে ভালো লেগেছে কোনটা? কোনটা একটু জোরে বলতে হবে, কোনটা? আচ্ছা, কুড়িগ্রাম শাখা সম্ভবত কেউ আসেনি নাকি? আচ্ছা, কুড়িগ্রাম শাখা আসছে, কুড়িগ্রাম। এই প্রথম হতে যাচ্ছে যে শাখা, আমরা দর্শকদের মতামত আরেকটু জানতে চাই, কোন শাখা প্রথম হবে? কোনটা ভালো লেগেছে একটু সবাই জোরে, কোন শাখা? আচ্ছা, সবার মতামতকেই অবশ্যই গুরুত্ব দিতে হয়, যেহেতু আমাদের গণতান্ত্রিক দেশ, সেহেতু রাজশাহী রংধনু শাখার মাসিক ফুলকুঁড়ি এবারে ডকুমেন্টারি ফিল্ম প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছে।
ভীরুতা ভয়কে পালায়, সত্যের হাতিয়ার সেজেছি মোরা, সত্যের সংগ্রামে মোরা তরি প্রাণ। ফুলকুঁড়ি ফুলকুঁড়ি সামনে হাওয়া গোয়ান, জেগেছে জেগেছে শত কোটি তাজা প্রাণ। ফুলকুঁড়ি ফুলকুঁড়ি সামনে হাওয়া গোয়ান, জেগেছে জেগেছে শত কোটি তাজা প্রাণ, শত কোটি তাজা প্রাণ।
আমাদের দু চোখে চলার নেশা, ফুলকুড়ির মাঝে পাই আলোর দিশা। আমাদের দু চোখে চলার নেশা, ফুলকুড়ির মাঝে পাই আলোর দিশা।